ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল অর্থগ্রাম শ্রী শ্রী শ্মশান কালী পুজো কমিটি। প্রতি বছরের মতো এবছরও রায়গঞ্জ মহারাজার ঐতিহ্যবাহী এই পুজোকে ঘিরেছিল এক অপূর্ব উৎসবের আবহ। চারিদিকে আনন্দ, আলো আর ভক্তির স্রোত বয়ে গেছে। এলাকাবাসী থেকে শুরু করে দূর দূরান্তের দর্শনার্থীরা সবাই মিলে মায়ের আরাধনায় মেতেছিলেন। উদ্যোক্তাদের একনিষ্ঠ প্রচেষ্টায় এই পুজো আজ এক ঐতিহ্যে পরিণত হয়েছে। তবে এই পুজোর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, যা শুনলে আজও মনে শ্রদ্ধা আর কৌতূহল জাগে। সাধারণত কালী মূর্তির চারটি হাত থাকে, কিন্তু এই মায়ের মূর্তি মাত্র দু হাত বিশিষ্ট, তাই নাম হয়েছে শ্মশান কালী। পুজো কমিটির সদস্য সুব্রত দাস জানিয়েছেন, প্রাচীন কাল থেকে এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক এক কাহিনী। আমাদের এলাকায় এক সময় শ্মশানের পাশে এক পুকুরের পাড়ে মায়ের পুজো হতো। পরে কিছু বছর তা বন্ধ হয়ে যায়। সেই সময় এলাকার এক প্রভাবশালী ব্যক্তি জড়িয়ে পড়ে একটি মামলায়। তিনি মায়ের কাছে মানত করেন, যদি মামলায় জয়ী হন তাহলে পুনরায় মায়ের পুজো শুরু করবেন। অবশেষে সেই মানত পূরণ হয়, আর সেই থেকেই পুনরায় শুরু হয় শ্মশানকালী পুজো। পরে এক মৃৎশিল্পীকে মায়ের মূর্তি তৈরির দায়িত্ব দেওয়া হলে অজানা কারণে তিনি মায়ের মাত্র দুটি হাত নির্মাণ করেন। সেই থেকে আজও মা দুহাতি কালী রূপেই পূজিতা হন। আজ এই পুজো জেলার বাইরে থেকে অনেক মানুষ ভিড় করেন। স্থানীয়দের বিশ্বাস, মায়ের কাছে কেউ কিছু চাইলে তিনি কাউকেই খালি হাতে ফেরান না। মা যেন নিজেই সন্তানের অভাব মেটান, দুঃখ দূর করেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, প্রতি বছর এই পুজোর সমস্ত খরচ নির্বিঘ্নে সম্পন্ন হয়। উদ্যোক্তাদের কথায় মায়ের খরচ মা নিজেই জোগাড় দেয়। এই প্রাঙ্গণে মন্দিরের প্রধান পুরোহিত কনক চক্রবর্তী জানিয়েছেন, এই পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি এক আধ্যাত্মিক অনুভূতি। এখানে এলে মন শান্ত হয়, হৃদয়ে প্রশান্তি নেমে আসে। মা যেন নিজ হাতে সকল ভক্তকে আশীর্বাদ দেন। অর্থগ্রাম শ্মশান কালী পুজো আজ কেবল একটি অনুষ্ঠান নয়, এটি ভক্তি এবং বিশ্বাস আর শান্তির মিলন মেলা, যেখানে মানুষের মায়ের চরণে এসে খুঁজে পায় হৃদয়ের পরম প্রশান্তি।
আমার নাম সুব্রত দাস, আমি মায়ের একজন ভক্ত। পুজোর ইতিহাস বলতে কি, যেটা আর কি বড়দের কাছে শোনা, এ মায়ের আগে পুজো হতো, পিছনে একটা পুকুর আছে সেখানে। তারপরে গ্রামবাসী, আগেকার গ্রামবাসীরা পুজো করতে করতে পুজোটা মাঝখানে বন্ধ করে দিয়েছিল। তো এক ভদ্রলোক, বয়স্ক, বিগত দিনের এক বয়স্ক লোক, তখনকার দিনে তিনি প্রভাবশালী ছিল, কোনো একটা কেসে উনি আটকে ছিল এখানে কোনো একটা ব্যাপারে, সেটা আমি বিস্তারিত জানি না।
ছিল।
তারপরে উনি মায়ের কাছে মানসিক করে যে আমি যদি কেসটাতে জিয়ে আস জিতে আসি তাহলে মায়ের পূজা আমরা আমি পুনরায় শুরু করব।
তারপরে উনি কেস জিতে। পুজোটা হচ্ছে আজকে বাংলার পঁচিশে কার্তিক, উনি সেদিনে কেস জিতে, সেদিনে এসে মায়ের পুজো কিন্তু শুরু করে। যারা আমাদের এই সংবাদটা দেখছেন, মায়ের হাত দেখবেন দুটো হাত। সাধারণত মায়ের কালীর হাত সে শ্মশান কালী হোক চারটে হয়, এই দুটো হাত হওয়ার কারণ যে পুজোটা কেসে জেতার পর শুরু করছিল পাঁচ থেকে পঞ্চান্ন বছর আগে, সে ভুল করে যে বানিয়েছিল দুটো হাত দিয়ে দেয়। পুজো চলতে চলতে সেটা দেখে। তো আজও মায়ের আমরা সে পুরো জিনিসটাকে ধরে রেখেছি, মায়ের এখনো দুটো হাতই রয়েছে। এবার ছাপ্পান্নতম বর্ষ। এটা আমাদের মহারাজা অর্থগ্রাম রায়গঞ্জ ব্লকের মধ্যে পড়ছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.